السلام عليكم ورحمة الله. وعليكم السلام ورحمة الله. نحمد الله تعالى ونسلم على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا أبتي هذا تأويل رؤياي من قبل فجعلها ربي حقا وقد أحسن بي إن أخرجني من السجن. কথা আসলে আমি এই মুহূর্তে যত আমার অভিপ্রেম এবং যারা এই দীর্ঘ তিন বছরের কারা এই দুঃখ দুর্দশার থেকে মুক্ত করার জন্য অহরণীশ ছুটেছেন তারা তাদের সাথে সত্যটু ব্যয় করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়েও বাইরে যারা দরজা করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছে যখন একদিন সত্যান যে আজকে জামিন হওয়ার কথা

বলি আগেও যে বলেছি হয়তো বলার মধ্যে অনেক ছিল ছিল না। অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারিনি আমাদের দুঃখ কষ্ট গুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে তো আমাদের ভুল এত একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোগ করার মধ্য দিয়ে অনুভব করেছেও কাছেও বলছি যে আসলে সব কথা আমরা প্রকৃতপক্ষে শুনে বলি না আমাদের খুব বলতে মনে যায় সেজন্য বলি না তা সেজন্য বলি মনে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি যে আমি কারাগারে কত দুঃখ কারাগন্ত হয়েছে এখন অল্পভাবে কারাগারের শিকল এখনো আমাকে তাড়া করে বৃষ্টি আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মত না হলো যথেষ্ট অনুভূতি সেটা আমার আছে তবে একটা কথা কি অনেক সময় বলে হয় রকম যখন ইসলাম আল্লাহ রসুল এবং আলেমাদের সঙ্গে তাচ্ছন্ন আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা বলে দেন জানি না আগামীতে আমি কতদিন এভাবে থাকতে পারবো আমি জানি না আমি বলতে পারি না যদি এভাবেই আমাদের আলে মনামাদের সাথে আচরণ করা হয়

একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষকে যে তারা আগামী ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি শেষ করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে আমাদের খুব পছন্দ করেছে দেখবেন যে গাদ্দি থেকে আমাদের ঢাকায় গরু নিয়ে যায় তবে তবে গরু রাত্রে এগারোটা বারোটার দিকে ওই সক বাজার মৌল বাজার বাজার কারো বাজার সব

স্বাস্থ্যের মধ্যে পয়সা পড়ে যদি দাঁড়ায় থাকতো ধীরে ধীরে চলতো বাকি তিনটাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভোগ করতে না আমার কাছে যে আমাদের আদের সমাজ সবাই করব। নিরাপত্তার কথা করি না তা না আমিও যদি এরকম ভাবে তারা চাপে ফেলবে হয়তো আমি আরো আগে আরো ভয় আমি যে ভয় নেই না আমি যে তিন কষ্ট কষ্টের যে আমি একদম খুব মানে সারা সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না

যে কোনো জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন যেভাবে আসেন নেতৃত্বের সারিতে আসার অর্থ নয় যে আপনি হেফাজতে ইসলামের আমিল হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোনো সংগঠনের আমিল মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ে আপনাদের কি কথাটা মনে রাখতে হবে

থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের সত্যিকার আনন্দ উদ্ভাবন হবে যখন কবর আসর কুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস মূল্য লাগে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের দিক অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য

অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারবো ইসলামী নেতৃত্বে ধারে কাছে থাকার কোন সুযোগ এবং কোন বৈধতা আমার নাই আমাদের সকলকে নেতৃত্বের সেই সেই গুণ এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মহাপুর বলেছেন যে আমাদের পূর্বশুরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো সহজ আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলমে আমরা সকলকে তো বিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন কালকে সারা আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারণ উদ্যোগ সঙ্গে আমাদের তারা সভাপতি যুগীদের আপনারা উদ্বুদ্ধ করেছেন আমরা তারপর করে আমার সঙ্গে সভাপতি আগামী দিনের জন্য হত এবং পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিমির মুক্ত